স্বাগতম বন্ধুরা, আমাদের চারপাশে ঘটে যাওয়া নানা প্রযুক্তিগত পরিবর্তনগুলি আমাদের জীবনকে প্রভাবিত করছে। কিন্তু এই পরিবর্তনগুলোর পিছনে যে বিষয়টি শক্তিশালী অবলম্বন হিসেবে কাজ করছে, সেটি হল মেশিন লার্নিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা। আজ আমরা এই দুই অত্যাধুনিক প্রযুক্তির বিষয়ে আপনাদেরকে জানাব, কারণ এই দুই নতুন প্রযুক্তি সারা পৃথিবীর প্রযুক্তিগত কার্যক্রমে রীতিমতো তোলপাড় করে ফেলেছে। কিভাবে এগুলো কাজ করে, আমাদের জীবনে এগুলোর প্রভাব কেমন এবং ভবিষ্যতে এগুলো আমাদের জন্য কী ধরনের পরিবর্তন আনতে পারে, এসব বিষয় জেনে রাখা বর্তমানে প্রতিটি প্রযুক্তি ব্যবহারকারীর জন্য অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। তাহলে চলুন শুরু করি। মেশিন লার্নিং হল একটি প্রযুক্তি যা কম্পিউটারকে স্বয়ংক্রিয়ভাবে শেখার ক্ষমতা দেয়, অর্থাৎ যে কোনো তথ্য থেকে সিদ্ধান্ত নিতে এবং শিখতে সক্ষম করে। এখানে কম্পিউটার গাণিতিক অ্যালগরিদম ব্যবহার করে তথ্য বিশ্লেষণ করে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করে। বিশেষজ্ঞরা বলেন, এটি পরিসংখ্যান, গণিত এবং তথ্য প্রযুক্তির সমন্বয়ে গঠিত। কিভাবে মেশিন লার্নিং কাজ করে সহজভাবে বললে, এটি তিনটি পর্যায়ে বিভক্ত: শিক্ষণ, যাচাই এবং পরীক্ষা। শিক্ষণ পর্যায়ে তথ্য সংগ্রহ করা হয়। যাচাই পর্যায়ে এই তথ্যের ভিত্তিতে মডেল তৈরি করা হয় এবং পরীক্ষার মাধ্যমে মডেলটি কেমন কাজ করছে তা পরীক্ষা করা হয়। এআই, Artificial Intelligence, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা হল এমন একটি ক্ষেত্র যা মেশিন লার্নিংয়ের উপর ভিত্তি করে তৈরি। এটি সেই প্রক্রিয়া যা কম্পিউটারকে মানুষের মতো চিন্তা করতে ও কাজ করতে সক্ষম করে। উদাহরণস্বরূপ, একটি এআই সিস্টেমের মাধ্যমে আমরা স্বয়ংক্রিয়ভাবে ভাষা অনুবাদ করতে পারি, অডিও চিনতে পারি, এমনকি ছবি শনাক্ত করতে পারি। কৃত্রিম বুদ্ধিমত্তার দুইটি প্রধান ভাগ রয়েছে।
সংকীর্ণ এআই এবং সাধারণ এআই। সংকীর্ণ এআই হল সেই এআই যা একটি নির্দিষ্ট কাজ সম্পাদনে বিশেষীকৃত। উদাহরণস্বরূপ, গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি। আর সাধারণ এআই হল এমন এআই যা মানুষের মতো চিন্তা ও কাজ করতে পারে। এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। মেশিন লার্নিংয়ের বিভিন্ন ধরন রয়েছে। এগুলোর মধ্যে প্রধান তিনটি হল: এক। সুপারভাইজড লার্নিং। এই প্রক্রিয়ায় কম্পিউটারকে একটি টার্গেট আউটপুট দেওয়া হয়। উদাহরণস্বরূপ, একটি ইমেইলে স্পাম শনাক্ত করার জন্য এটিকে আগে থেকে চিহ্নিত তথ্য প্রদান করা হয়। দুই। আনসুপারভাইজড লার্নিং। এই ক্ষেত্রে তথ্যগুলি চিহ্নিত না করে ব্যবহার করা হয়। কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে তথ্যের মধ্যে সম্পর্ক এবং প্যাটার্ন খুঁজে বের করে। তিন। সেমি সুপারভাইজড লার্নিং। এখানে কিছু তথ্য চিহ্নিত এবং কিছু অচিহ্নিত থাকে। এটি নজিরভিত্তিক ও অনজিরভিত্তিক শেখার সংমিশ্রণ। মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আমাদের জীবনে ক্রমেই বাড়ছে। উদাহরণস্বরূপ, স্বাস্থ্যসেবা ক্ষেত্রে মেশিন লার্নিং রোগ নির্ণয়ে সাহায্য করছে। ডায়াগনস্টিক ইমেজিং, যেমন এক্স রে ও সিটি স্ক্যান, বিশ্লেষণ করে রোগ শনাক্তকরণে সহায়ক হচ্ছে। অন্যদিকে, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হচ্ছে কাস্টমার সার্ভিসে। চ্যাটবটগুলি ক্রেতাদের প্রশ্নের দ্রুত উত্তর দিতে পারছে, যা ব্যবসায়িক কার্যক্রমকে দ্রুত ও কার্যকর করতে সহায়তা করছে। যদিও মেশিন লার্নিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা এখনও উন্নয়নের পথে, তাদের ভবিষ্যৎ সম্ভাবনা অসীম। আমরা দেখতে পারি কিভাবে এআই আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যমান হবে, যেমন আমাদের গাড়িতে চালকের আসনে বসা ছাড়াই গাড়ি চালানো, আমাদের স্বাস্থ্যের যত্নে, বাড়ির নিরাপত্তায় এবং এমনকি শিল্প উৎপাদনেও এআই ভূমিকা রাখবে।
মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন তথ্যের নিরাপত্তা ও গোপনীয়তা। আমাদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। এছাড়াও এআই এর নৈতিক দিক নিয়েও আলোচনা চলছে। একটি এআই যদি মানুষের বুদ্ধিমত্তার স্তরে পৌঁছায়, তবে তার জন্য দায়িত্ব ও নিয়ন্ত্রণ কীভাবে পরিচালনা করা হবে, সেই বিষয়টিও গুরুত্বপূর্ণ। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন দুই অসাধারণ বিজ্ঞানী, মার্কিন বিজ্ঞানী জন জে হপফিল্ড এবং কানাডিয়ান বিজ্ঞানী জেফ্রি ই হিন্টন। তাদের এই পুরস্কার অর্জনের পেছনে রয়েছে কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিংকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার উদ্ভাবনী গবেষণা। হপফিল্ডের তৈরি একটি বিশেষ গঠন তথ্য সংরক্ষণ এবং পুনর্গঠন ক্ষেত্রে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। অন্যদিকে হিন্টনের উদ্ভাবিত পদ্ধতি তথ্যের মধ্যে গোপন বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। এই গবেষণাগুলো আজকের নিউরাল নেটওয়ার্কগুলোর ভিত্তি হিসেবে কাজ করছে, যা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন স্বয়ংক্রিয় গাড়ি, ভাষা অনুবাদ এবং চিত্র শনাক্তকরণে অপরিহার্য। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দশ তারিখে বাংলাদেশ সময় সোমবার বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সুইডেনের স্টকহোমে the Royal Swedish Academy of Sciences কর্তৃক এই নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এই মহান বিজ্ঞানীরা পাবেন একটি নোবেল মেডেল, একটি সনদপত্র এবং মোট এগারো মিলিয়ন সুইডিশ ক্রোনা, যা বর্তমানে প্রায় দশ লাখ সাতষট্টি হাজার মার্কিন ডলার বা বারো কোটি আশি লাখ বাংলাদেশি টাকার সমান। দুই নোবেলজয়ীর মধ্যে এই এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা ভাগ করে দেওয়া হবে। নোবেল পুরস্কারের এই অর্জন কেবল তাদের ব্যক্তিগত সাফল্য নয়, বরং মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করছে।
বন্ধুরা, আমরা জানলাম কিভাবে মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনকে বদলে দিচ্ছে। প্রযুক্তির এই অগ্রগতির সাথে সাথে আমাদেরকেও এগিয়ে যেতে হবে। এই দুটি প্রযুক্তির বাস্তবায়ন আমাদের জন্য নতুন দিগন্ত খুলে দিচ্ছে, তবে এর ব্যবহার সম্পর্কে সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।